শয়তান যতদিন থাকবে ততদিন অপারেশন ডেভিল হান্ট চলবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি জানান, যারাই দেশকে অস্থিতিশীল করবে তাদেরকেই গ্রেফতার করা হবে। আর স্বরাষ্ট্র সচিব জানিয়েছেন, দেশকে স্থিতিশীল রাখতে সামনে আরও পদক্ষেপ নেওয়া হবে।
যেসব অপরাধী জামিনে মুক্তি পেয়েছে তাদের দিকেও নজর রয়েছে সরকারের। এদিকে অপারেশন ডেভিল হান্টে গাজীপুরে পঁয়ষট্টি জনকে গ্রেফতার করা হয়েছে। বিভিন্ন স্থানে আটক রয়েছে আরও বেশ কয়েকজন।
গাজীপুরে ছাত্র জনতার উপর আওয়ামী লীগ নেতাকর্মীদের সন্ত্রাসী হামলার পর সারা দেশে অপারেশন ডেভিল হান্ট শুরু করে যৌথ বাহিনী। শনিবার রাতে গাজীপুরের মোড়ে মোড়ে চলে সাঁড়াশি অভিযান। জোরদার করা হয় যৌথ বাহিনীর টহল, তল্লাশি করা হয় যানবাহন। এরই মধ্যে শিক্ষার্থীদের উপর হামলায় জড়িত সহ অর্ধ শতাধিককে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে স্থানীয় পুলিশ।
অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির জন্য অনেকে আপনার বিভিন্নভাবে পায়তারা করছে বা বিভিন্ন পরিস্থিতি ঘোলাটে করার জন্য অনেকে আপনার বিভিন্ন পরিস্থিতি সৃষ্টি করার জন্য চেষ্টা অপচেষ্টা করে যাচ্ছে। কোথাও কোথাও আপনার কর্মসূচির নামে তারা নিষিদ্ধ সংগঠনের লিফলেট বিতরণ করছে।
এছাড়া খাগড়াছড়ি সহ দেশের বিভিন্ন অঞ্চলে পরিচালিত হয় অপারেশন ডেভিল হান্ট। এ অভিযানে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের চার নেতাকর্মী সহ আটক করা হয় বেশ কয়েকজনকে। এ বিষয়ে সচিবালয়ে স্বরাষ্ট্র সচিব বলেন, দেশ স্থিতিশীল রাখতে সংশ্লিষ্ট সব সংস্থাকে নির্দেশ দেওয়া হয়েছে। সামনে আরও পদক্ষেপ আসবে বলেও জানান তিনি। এছাড়া যেসব অপরাধী জামিনে মুক্তি পেয়েছে তাদের দিকেও নজর রয়েছে সরকারের।
পঁচিশ বছর বিশ বছর জেলে থাকছে, হইতে পারে সন্ত্রাসী, এখনো হইতে পারে হয়তো, যদি সেরকম কোনো অ্যাকশন হয় তাহলে ধরবো। দেশে স্টেবল অবস্থাকে আনস্টেবল করার চেষ্টা করা হচ্ছে, সেটাকে আমরা নিউট্রালাইজ করব এবং এর জন্য আইনানুগ পন্থায় যে ব্যবস্থা নেওয়া দরকার সেগুলো নেব আমরা ইনশাআল্লাহ।
এদিকে সকালে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, যারা দেশকে অস্থিতিশীল করবে অপারেশন ডেভিল হান্টে তাদের আটক করা হবে। যতদিন পর্যন্ত শয়তান শেষ না হবে এই অপারেশন ততদিন চলবে বলে জানান মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
শয়তানের তো টার্গেটই নেয়। যারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে, এই ক্ষেত্রে যারা আইন অমান্য করে, দুষ্কৃতিকারী এবং সন্ত্রাসী, তারা এইটার টার্গেট। ডেভিল যতদিন পর্যন্ত শেষ না হবে ততদিন পর্যন্ত অপারেশন চলবে।
এছাড়া শনিবার রাতে পুলিশের পাঁচ কর্মকর্তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
পাঁচজন পুলিশ কর্মকর্তা, এটা তো আপনারা সবাই জানেন যে যে ওটা আপনাদের মিডিয়ায় কিন্তু চলে আসছে, এটা কেন তাদের আটক করা হয়েছে। যাদের আইনের আওতায় নেওয়া আনা হয় নাই তাদেরও খুব তাড়াতাড়ি আইনের আওতায় নিয়ে আসা হবে।
এদিকে সুনামগঞ্জের কৃষকের ভাস্কর্য ভাঙায় জড়িতদের চিহ্নিত করে তাদেরও আইনের আওতায় আনা হবে বলে জানান উপদেষ্টা। শফিকুজ্জামান রুবেল, সময় সংবাদ, ঢাকা।